হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আমাদের সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে চমৎকার লাগছে দেখতে। লাল রঙের শার্টে শাকিব খানকে যেন মনে হচ্ছে প্রিন্স, আর ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কালো ড্রেসে কিন্তু অসাধারণ লাগছে। আর সাথে রয়েছে তাদের একমাত্র আদরের সন্তান আবরাম খান জয়, সেও লাল একটা টি শার্ট পরা। সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনেকদিন থেকে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত ঢালিউড কুইন অপু বিশ্বাস স্বীকার করলেন তাদের সংসার চলছে এবং তাদের সংসার নিয়ে কিন্তু অনেকেই এর আগে ইঙ্গিত দিয়েছেন, যেমন মিজু আহমেদ, তারপর আরও একজন তারকা শিল্পী যিনি এখন আর অভিনয় করেন না, তিনি কিন্তু একদম ওপেনলি বলে দিয়েছিলেন যে শাকিব অপু আবার বিয়ে করেছে আমেরিকাতে গিয়ে এবং তারা জয়কে নিয়ে সুখে সংসার করছে। আমরা যদি দেখি যে তাদের পারিবারিক জীবনটা কেমন, অর্থাৎ শাকিবের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে অপু বিশ্বাসের ঈদ, রোজা এবং বিভিন্ন ব্যক্তিগত সময়গুলো কেমন কাটছে, তাহলেই কিন্তু আমরা খুঁজে পেয়ে যাই যে তারা আসলে একসঙ্গে সংসার করছেন। তবে এটা সত্যি কথা যে মানুষের ব্যক্তিগত জীবন তারা কেমন কাটাবেন সেটা যার যার ব্যক্তিগত, সেটা নিয়ে আমাদের কারোরই কিছু বলার থাকে না। কিন্তু তারকা যারা থাকেন তাদেরকে নিয়ে একটু স্পেশাল সবারই জানার আগ্রহ থাকে যে কোন তারকা কার সঙ্গে আছেন, কার সঙ্গে ভালো কাটছে কিংবা কার ডিভোর্স হলো। এটা আসলে বাঙালি সেন্টিমেন্ট, বাংলাদেশের মানুষ এগুলোই বেশি জানতে ভালোবাসেন। কিন্তু আসল কথা হলো তাদের কাজ কেমন চলছে এটা আসলে জানা মানুষের খুব দরকার। যেমন সুপারস্টার শাকিব খান একের পর এক যে চমকগুলো দিয়ে যাচ্ছেন সেটা নিয়ে যতটা না কথা হয় তার চাইতে তারা ব্যক্তি জীবনে কেমন আছেন এটা নিয়ে কথা বেশি হয়। যেমন রোজার ঈদ থেকে শুরু করে সে প্রিয়তমার পর আমরা যখন দেখেছি তুফান, তুফানের পরে দেখেছি দরদ, দরদের পর রাজকুমার, তারপর তাণ্ডব আমরা দেখলাম, তারপর আমরা সামনে হয়তো বা আরও কিছু দেখব, ভালো কিছু দেখব এবং অপু বিশ্বাসের সঙ্গেই হয়তো খুব তাড়াতাড়ি আমরা দেখব। তাও সেগুলো নিয়ে কোনো কথা নেই, কথা হচ্ছে তারা ব্যক্তি জীবনে কেমন আছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেকে ফিটনেসে ফিরে এসেছেন। এখন কলকাতার অনেক তারকারাই, তারকা শিল্পীরাই, এমনকি প্রযোজক পরিচালকরাও শাকিব অপুকে নিয়ে একসঙ্গে সিনেমা করার জন্য অফার করছেন। ভালো গল্প এবং ভালো ভালো সিনেমা, ভালো প্রযোজক মিলে গেলেই সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো এক পর্দায়।
এটা যদি অপু বিশ্বাস এখনও নিজের মুখে প্রকাশ করেননি, তিনি কিন্তু ভালো গল্প পাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি ভালো সিনেমায় ফিরছেন, এটা কিন্তু তিনি বলেই দিয়েছেন। তাড়াতাড়ি তাদেরকে আমরা দেখব সিনেমা শুটিংয়ে। ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আপনাদের জন্য আমার আরও একটি চ্যানেল রয়েছে, যে চ্যানেলটির নাম নাদিরা অন the go. আশা করি ওই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ওই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি আপনাদের কেমন লাগে সেটা জানাবেন। ধন্যবাদ আবারও সব।